উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, নাট্যপ্রেমী সুধীজন, আসসালামু আলাইকুম। আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত উপস্থিতির জন্য শব্দ থিয়েটারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এবং একটি ঐতিহাসিক মঞ্চ নাটকের মঞ্চায়ন উপলক্ষে আমরা আজ এখানে সমবেত হয়েছি। ফিলিস্তিনের সংগ্রামের প্রতি সংহতি। আপনারা জানেন, ফিলিস্তিনের সাধারণ মানুষের উপর চলমান নির্মমতা ও স্বাধীন ভূখণ্ডের জন্য তাদের নিরন্তর সংগ্রাম আজ বিশ্ববাসীর কাছে এক জ্বলন্ত প্রশ্ন। এই কঠিন সময়ে শিল্পীরা নীরব থাকতে পারে না। শিল্প মাধ্যমই পারে মানুষের আবেগ, প্রতিবাদ ও সংহতির কণ্ঠস্বর হয়ে উঠতে। আমরা শব্দ থিয়েটার স্বাধীন ফিলিস্তিনের মানুষের প্রতি সংহতি প্রকাশ করে এবং তাদের ঐতিহাসিক সংগ্রামের প্রতি সমর্থন জানাতে ফিলিস্তিনের সত্য ঘটনা অবলম্বনে নির্মিত করেছে আমাদের নতুন মঞ্চনাটক the great smuggler. এই নাটকটি নিছক কোনো বিনোদন নয়, বরং এটি ফিলিস্তিনের আত্মত্যাগ ও প্রতিরোধের এক জীবন্ত দলিল। এই নাটকের মঞ্চায়ন ও সূচি: নাটকের নাম the great smuggler, রচনা ও নির্দেশনা মাসুদ জামান, মঞ্চায়নের তারিখ ২৪ অক্টোবর শুক্রবার ও ২৫ অক্টোবর শনিবার, পরপর দু'দিন মঞ্চায়িত হবে এই নাটকটি। প্রতিদিন সন্ধ্যা ৬:৩০ মিনিটে আপনারা উপভোগ করবেন যশোর জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে। এর গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো এই নাটকটি আমরা ফিলিস্তিনিদের উদ্দেশ্যে উৎসর্গ করেছি। আর এই নাটকটির টিকিট মূল্য করা হয়েছে ১০০ টাকা এবং টিকিট প্রাপ্তি স্থান best choice rail road, new Dhaka Bastralaya, Kapuriapatti road, Halim scientific store, Khulna bus stand. এবং দর্শকদের সুবিধার জন্য এই নাটকটির অনলাইনের টিকিট সিস্টেম চালু করা হয়েছে। ইতিমধ্যে আমরা অনলাইনে বেশ সাড়াও পেয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সমাজের বিবেক এবং বার্তাবাহক। আপনাদের শক্তিশালী লেখনীর মাধ্যমেই আমাদের এই সংহতি বার্তাটি ও নাটকের আহ্বান বৃহত্তর দর্শক সমাজের কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে অনুরোধ, ফিলিস্তিনের সংগ্রাম এবং আমাদের এই শিল্প উদ্যোগকে যথাযথ গুরুত্ব সহকারে প্রচার করবেন। সকলকে ধন্যবাদ।